ডেরা পাল্টাচ্ছে বাঘিনী। জিনাত বান্দোয়ান ছাড়িয়ে এবার পার্শ্ববর্তী ব্লক মানবাজারের পথে। পাওয়া গেল তার পায়ের ছাপ। আতঙ্ক ছড়ালো এলাকায়। বান্দোয়ানের রাইকা ভাঁড়ারির পর এবার মানবাজার 2 নম্বর ব্লকের শুশুনিয়া বুরুডি এলাকায় ঢুকে পড়ল বাঘিনী। ব্লক প্রশাসন সূত্রে এমনই সতর্কবার্তা দেওয়া হয়েছে। শুক্রবার সকাল নাগাদ হোয়াটসঅ্যাপ গ্রুপে মানবাজার 2 নম্বর ব্লকের বিডিও কর্তৃক একটি সতর্কবার্তা পাওয়া যায়। এই মুহূর্তে বুরুডি সংলগ্ন জঙ্গলে অবস্থান করছে বাঘিনী জিনাত, এমনটাই জানা গেছে বন দফতর সূত্রে। সকাল থেকেই বন দফতরের তৎপরতা শুরু হয়েছে এই এলাকায়। সেই সঙ্গে বাড়ছে বনকর্তাদের উদ্বেগও।
হ্যাঁ, ওটাই তো আমরাও শুনছি, আর ওই শুনেই আমরা ঘোরাঘুরি করছি।
কোনখানে বেরিয়েছে?
এই ঝাঁটিপাহাড়ি, এই জঙ্গলটা।
ঝাঁটিপাহাড়ি জঙ্গলে?
ফরেস্টার পিছনে।
কতক্ষণ হলো আগে?
হ্যাঁ?
কতক্ষণ আগে?
শুনছি নাকি রাত্রে এসেছে, তারপরে এখন কখন আসছে কি করে বুঝবো? হ্যাঁ, ওইদিকে ওই পাশের ওই সাইডে একজনের মানে আলু খেতে আর দেখছে পাঁচ দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে সেইটা দেখে আমরাও ভাবছি যে হ্যাঁ, তাহলে সত্যিই বটে। তারপরে এখন চোখে তো বাঘ দেখা নাই।
কি বলবেন, কি বলবেন? আতঙ্ক লাগছে? আতঙ্ক ছড়াচ্ছে?
হ্যাঁ, আতঙ্ক তো লাগছে, বাঘ এসেছে মানে একটা আতঙ্ক, বিশাল ব্যাপার।
গ্রামের লোক সব আতঙ্ক হয়েছে, মানে ভয় আছে প্রচণ্ড।
তো
এরপর কারো কারো বাড়িতে হয়তো দরজা নেই, খোলা দরজা, এবং তারা তো ভয় আতঙ্ক হবে কি, এবং এমনি লোক যাতায়াত লোক আতঙ্ক হচ্ছে। এই গরু ছাগল মহিষ সব খিদাই মানে মরা ইয়া ধানের ইয়ে নাড়া ছুঁড়ছে, কি করবে?
তো বলছি, এই জঙ্গলে কি বাঘের খাবার পর্যাপ্ত রয়েছে?
খাবার পর্যাপ্ত বলতে এখন তো ওই ছাগল ইয়া করেছিল, এখন যখন অভাব হবে তখন তো মানে পরে গ্রামের দিকে হানা দিতে পারে।
আতঙ্কে রয়েছেন তাহলে।
আতঙ্কে রয়েছে ওই জন্য মানুষ।
এখানে কি কোনো ঝর্ণা রয়েছে না?
হ্যাঁ, ঝর্ণা রয়েছে তো।
তাহলে জল এবং খাবার দুটোই পাচ্ছে বাঘিনী?
হুম, দুটোই পাচ্ছে। এরপর এখানে পাহাড়টা থাকার একটা মানে বিশাল আর কি ওর পছন্দ মতো একটা জায়গা আর কি।
পছন্দের জায়গা পেয়েছে।
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে তাড়াতাড়ি অতি সত্বর যেন এখান থেকে মালটাকে, ওই বাঘিনীটাকে তুলে নিয়ে যায়, যেখান থেকে ওরা আশ্রয় ছিল সেইখানে ওকে পৌঁছে দেওয়া আমাদের বক্তব্য আর কি।
কি?